অভয়ার ময়নাতদন্ত নিয়ে একের পর এক প্রশ্ন উঠছে। কেন সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পর ময়নাতদন্ত করা হলো? কেন ময়নাতদন্তে এত তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হলো? কেন কোনো রাজনৈতিক চাপ দেওয়া হলো এই ময়নাতদন্তে? এই সমস্ত প্রশ্ন উঠছে এই মুহূর্তে, ঘুরপাক খাচ্ছে। আর তারই মধ্যে জানা যাচ্ছে যে ময়নাতদন্তের যে টিম ছিল তাতে পাঁচজন জুনিয়র ডাক্তার ছিলেন। তারা সইও করেছিলেন যে ময়নাতদন্ত একদম নির্ভুল হয়েছে, কিন্তু কি করে তারা সেখানে সই করতে পারে? কারণ সবার আগে যে বড় ভুল সেটা হচ্ছে সূর্যের অস্ত যাওয়ার পর ময়নাতদন্ত করা, বডির রং পাল্টে যেতে পারে। তাহলে তারা কেন এই কাজ করলেন? অভয়ার ময়নাতদন্তে সই করলেও স্বচ্ছতার দায় এড়িয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। অভয়ার ময়নাতদন্ত নিয়ে আরো কিছু প্রশ্ন উঠছে, যেখানে দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা এক প্রকার দায়টাই এড়িয়ে যাচ্ছেন। সাংবাদিক সম্মেলন করে জুনিয়র ডাক্তারদের তরফে জানিয়ে দেওয়া হলো যে সোশ্যাল মিডিয়ায় অভয়ার যে ময়না তদন্ত সেই নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। নয়ই অগস্ট সকালে আমরা খবর পাই যে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারি, আমাদের মনে সন্দেহ জাগে। সন্দেহের ভিত্তিতে ময়না তদন্তে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি দাবি রাখি। ম্যাজিস্ট্রেট পুলিশের উচ্চ আধিকারিকদের উপস্থিতিতে ময়না তদন্ত হয়, সেই দায়িত্ব বর্তায় ওনাদেরই ওপর। ময়না তদন্তের রিপোর্টে জুনিয়র ডাক্তারদের সই রয়েছে, এই কথা একদম ঠিক। ময়না তদন্তের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের ওপর বর্তায় না। সীমিত জ্ঞান নিয়ে আমরা সবটুকু দেওয়ার চেষ্টা করেছি যাতে ঘটনাটিকে মুখোশ না পড়ানো হয়। উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করছিলেন। কলকাতা পুলিশের কাছে ময়না তদন্তের রিপোর্ট দেখার দাবি জানিয়েছিলাম। ময়নাতদন্তের রিপোর্ট পুলিশের পক্ষ থেকে আমাদেরকে দেখানো হয়নি। সুপ্রিম কোর্টও এই রিপোর্ট নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে কলুষিত করার চেষ্টা চলছে। ডাব্লিউবি জেডিএফ এর তীব্র ধিক্কার জানাচ্ছে। আপনাদেরকে শোনাবো আন্দোলনকারী চিকিৎসক kinjal nanda কি বলছেন।
বিগত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় খুনের পরিপ্রেক্ষিতে অভয়ার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে যে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে, সেই ব্যাপারে আমরা দু চার কথা সকলের সামনে রাখতে চাই। নয় আগস্ট আমরা প্রথমে খবর পাই যে চেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রেই একজন সেকেন্ড ইয়ার পিজিটি করেছেন। কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা নয়, এটি একটি এবং খুনের ঘটনা। সেই সূত্র ধরেই আমাদের মনে সন্দেহ জন্মায়। সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের দাবি রাখি। পোস্টমর্টম প্রক্রিয়া হয় বিভিন্ন সিনিয়র পোস্টমর্টম বিশেষজ্ঞ, ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন সিনিয়র পুলিশের তত্ত্বাবধানে। সেই প্রক্রিয়া ভালোভাবে সম্পন্ন করার সম্পূর্ণ দায়িত্ব বর্তায় ওনাদের ওপরেই। বিভ্রান্তিমূলক যে পোস্টটি ছড়ানো হচ্ছে তাতে পোস্টমর্টমে উপস্থিত জুনিয়র ডাক্তারদের স্বাক্ষর রয়েছে, একথা সত্য, কিন্তু কোনোভাবেই পোস্টমর্টমের স্বচ্ছতার দায় জুনিয়র ডাক্তারদের উপর বর্তায় না। কারণ আমরা আমাদের সীমিত জ্ঞান নিয়ে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পক্ষ থেকে সবটুকু দিয়ে চেষ্টা করেছিলাম যাতে এই নারকীয় খুন ও ঘটনাকে তার মুখোশ না পরানো হয়। বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা যেভাবে ঘটনাটাকে চাপা দিতে চাইছিলেন তার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পোস্টমর্টম প্রক্রিয়া যাতে সঠিক নিয়ম মেনে হয় সেই দাবিতে অনড় থাকি। সেই স্বচ্ছতার দাবি থেকেই আমরা পোস্টমর্টম রিপোর্ট কলকাতা পুলিশের কাছ থেকে দেখতে চাবার দাবি বারংবার রেখেছিলাম, যা আমাদেরকে পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে দেখানোও হয়নি। এমনকি মহামান্য সুপ্রিম কোর্টও পোস্টমর্টম প্রক্রিয়ার ভুল ভ্রান্তি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়াতে এই যে নানান বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এছাড়া জুনিয়র ডাক্তারদের ওপর জুনিয়র ডাক্তারদের অভয়ার ন্যায় বিচারের আন্দোলনকে যেভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে কলুষিত করার প্রয়াস করছেন, সেই প্রয়াসকে জুনিয়র ডাক্তাররা, ডব্লিউবিজেডিএফরা তীব্র তীব্র ধিক্কার জানাচ্ছে।
প্রসঙ্গত, সুরক্ষা না পেলে কাজ নয়, এই মর্মে ফের পূর্ণ কর্মবিরতিতে ফিরলেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, কাজের জায়গায় ভয়ের পরিবেশ নির্মূল না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দেবেন না। সাগর দত্তের ঘটনাকে সামনে রেখে তারা দাবি করেন যে বাধ্য হয়ে কর্মবিরতিতে তারা ফিরছেন। কতদিন কর্মবিরতি চালাবেন তাও স্পষ্ট করে দিয়েছেন। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে জুনিয়র চিকিৎসকরা জানান, শুধুমাত্র কাগজের প্রতিশ্রুতির জন্য আমরা আমাদের আন্দোলন করিনি, করছি না। আমরা আন্দোলন করছি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় পরিবর্তনের জন্য। আমাদের কাজে ফেরার জন্য কাজের পরিবেশ সুনিশ্চিত হয়নি এখনো। আমাদের কাছে স্পষ্ট হচ্ছে এই ঘটনা সাগর দত্ত থেকে। শাসক দলের বিধায়কদের হুমকির মুখে দাঁড়িয়ে আমরা প্রমাণ পাচ্ছি ভয়হীন পরিবেশ এখনো পাইনি। আরো একটা অভয়ার ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে গেলে এই ভয়ের রাজনীতির ওপরে আর কখনোই কাজ করা যাবে না, একে ঝেড়ে ফেলে দিতে হবে।
স্বাস্থ্যক্ষেত্রে চালু সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি, যে কারণে বাধ্য হয়ে ফের পূর্ণ কর্মবিরতিতে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাব। মঙ্গলবার রাতভর টানা আট ঘন্টা জিবি বৈঠকের পর এই সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। নিরাপত্তা, থ্রেট কালচার এখনো বন্ধ হয়নি, যে কারণে এই সিদ্ধান্ত আন্দোলনকারী চিকিৎসকদের। মঙ্গলবার সকালে এই সংক্রান্ত একটি সাংবাদিক বৈঠক করেন তারা। সেখানেই পূর্ণ কর্মবিরতিতে ফেরার কথা জানিয়ে দিয়েছেন। মোট দশ দফা দাবি করছেন চিকিৎসকেরা। এর আগে সাত দফা দাবি ছিল তাদের। সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা পূর্ণ কর্মবিরতি চালাবেন বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আপনাদেরকে শোনাবো kinjal nanda ঠিক কি বলছেন।
সোশ্যাল মিডিয়াতে আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় খুনের পরিপ্রেক্ষিতে অভয়ার পোস্টমর্টম রিপোর্ট নিয়ে যে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়ানো হচ্ছে, সেই ব্যাপারে আমরা দু চার কথা সকলের সামনে রাখতে চাই। নয় আগস্ট আমরা প্রথমে খবর পাই যে চেস্ট ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রেই একজন সেকেন্ড ইয়ার পিজিটি করেছেন, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি কেসটা নয়, এটি একটি এবং খুনের ঘটনা। সেই সূত্র ধরেই আমাদের মনে সন্দেহ জন্মায়। সেই অবিশ্বাস এবং সন্দেহ থেকেই আমরা সমস্ত স্টুডেন্টরা পোস্টমর্টম প্রক্রিয়া।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।